ফের এক বাম্পার অফার AIRTEL এর, এবার বিএসএনএল জিওকে চাপে ফেললো AIRTEL। এবার মাত্র 200 টাকারও কমে পাবেন পুরো 28 দিনের জন্য আনলিমিটেড কল এবং ডেটা। সমস্ত AIRTEL গ্রাহকরা বাজারে টিকে থাকতে দাম কমাতে বাধ্য হলো এবারে AIRTEL-ও। AIRTEL এর এই প্ল্যানে এবার কুপোকাত হবে জিও বিএসএনএল কোম্পানি। এবার কার্যত মাথায় হাত পড়তে চলেছে টেলিকম জগতের মূল প্রতিদ্বন্দ্বী মুকেশ আম্বানির জিওর। পুরো 28 দিনের জন্য আনলিমিটেড কলিং সহ ইন্টারনেট ডেটা এবং আরও একগুচ্ছ সুবিধা নিয়ে এবার হাজির হলো টেলিকম সংস্থা AIRTEL, তাও আবার মাত্র 200 টাকার কমে। একদিকে যেখানে প্রায় এক মাসের বেশি হয়ে গেল দাম বেড়েছে জিও, AIRTEL, vi সমস্ত সিম কোম্পানির রিচার্জের, যার ফলে সাধারণ মানুষ এখন খুঁজছেন সবচেয়ে কম দামে কোন কোম্পানি দিচ্ছে লাভজনক অফার। যদিও সমস্ত কোম্পানি একের পর এক রিচার্জের দাম এতটাই বাড়িয়ে দিয়েছে, যার ফলে আমাদের মতো সাধারণ মানুষ অত্যন্ত বিপাকে পড়েছে। তাই আজকে আমরা কথা বলবো AIRTEL এর সবচেয়ে কম দামি এমনই এক রিচার্জ প্ল্যান সম্পর্কে। বিএসএনএল এবং জিওর থেকে এই প্ল্যান কতটা লাভজনক হতে পারে আপনার জন্য, কি কি সুবিধা আপনি পাবেন, সমস্ত কিছু নিয়েই থাকবে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা। আর তার আগে আপনাদের কাছে করবো একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি এইরকমই আপডেট আপনার ফোনে নিয়মিত পেতে হলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি এই মুহূর্তে এই ভিডিওটি কোন কোম্পানির সিম থেকে দেখছেন, জিও, AIRTEL নাকি vi, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, এখানে বলা হচ্ছে বিএসএনএলকে চাপে ফেলে 200 টাকার রিচার্জ প্ল্যান আনলো AIRTEL, কম দামেও সমস্ত সুবিধা। তো জিও এবং AIRTEL সম্প্রতি তাদের প্ল্যানের দাম বাড়িয়েছে, তবে এখনও কিছু প্ল্যান রয়েছে যা খুব ভালো বিকল্প হিসেবে প্রমাণিত হয়, কারণ তাদের দামও কম এবং তারা প্রতিটি ক্ষেত্রে ভালো প্রমাণিত হয়। এই কম দামের রিচার্জ প্ল্যানেও আপনাকে আনলিমিটেড কলিং, ডেটা এবং এসএমএসের সুবিধা দেওয়া হয়। আজ আমরা আপনাকে সস্তার রিচার্জ প্ল্যান সম্পর্কে বিস্তারিত তথ্য দিতে চলেছি। তো চলুন এমনই কিছু চমৎকার প্ল্যানের কথা জেনে নেওয়া যাক। AIRTEL 199 টাকার প্ল্যানের কথা বললে এর বৈধতাও 28 দিনের জন্য উপলব্ধ থাকবে। এতে আনলিমিটেড কলিং দেওয়া হয়, এছাড়াও এর দামও খুব কম। এতে আপনাকে এসটিডি এবং স্থানীয় কলিং উভয়ই দেওয়া হচ্ছে। AIRTEL এই রিচার্জে 2 জিবি ডেটা দিচ্ছে। এছাড়াও টিভি চ্যানেলগুলিতে কিছু অ্যাক্সেস পাওয়া যায়। যদি আরও বেশি ডেটার প্রয়োজন হয় তবে আপনি প্ল্যানে ডেটা অ্যাড প্ল্যানের মাধ্যমে রিচার্জ করতে পারেন। AIRTEL এক্সট্রিম অ্যাপের মাধ্যমে বিনামূল্যে টিভি শো, সিনেমা এবং লাইভ টিভি চ্যানেল আপনি দেখতে পারবেন এই প্ল্যান রিচার্জ করা থাকলে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, আপনি যদি একজন AIRTEL কাস্টমার হয়ে থাকেন তাহলে আপনি রিচার্জ করতে পারেন 199 টাকা দিয়ে। এই রিচার্জ প্ল্যানে আপনি পাবেন পুরো 28 দিনের জন্য একেবারে 2 জিবি ডেটা এবং আনলিমিটেড ভয়েস কলিং, প্রত্যেক দিন 100টি করে SMS। আর এই একই দামে জিও অফার করছে 18 দিনের জন্য প্রত্যেক দিন 1.5 জিবি করে ইন্টারনেট ডেটা, আনলিমিটেড কল। তাই যারা মূলত ইন্টারনেট ডেটার থেকে ভয়েস কলের ব্যবহার বেশি করে থাকেন, তারা রিচার্জ করতে পারেন AIRTEL এর এই 199 টাকার রিচার্জ প্ল্যান, কারণ এতে আপনি ভ্যালিডিটি একটু বেশি পাবেন। আর যাদের বেশি ডেটার প্রয়োজন ফোন কলের তুলনায়, তাহলে তারা জিওর 199 টাকার 5G plan recharge করতে পারেন, যার ভ্যালিডিটি 14 দিন। যদিও এখনও AIRTEL বলুন কিংবা জিও অথবা vi, সমস্ত সিম কোম্পানিগুলি তাদের রিচার্জের দাম এক ধাক্কায় এতটা পরিমাণ বাড়িয়ে দিয়েছে, যার ফলে রিচার্জ করতে গেলে পকেট খালি হচ্ছে সাধারণ মানুষের। এদিকে আবার আনলিমিটেড 5G ব্যবহার করার জন্য আপনাকে AIRTEL, জিও কিংবা vi সমস্ত সিম কোম্পানিতেই ন্যূনতম 300 থেকে 350 টাকা খরচ করতে হবে। সেই দিকে লক্ষ্য রেখে BSNL কিন্তু অনেকটা কম দামে হাই স্পিড ইন্টারনেটের পরিষেবা দেয়। আপনাদের এলাকায় BSNL এর নেটওয়ার্ক যদি ভালো থেকে থাকে, তাহলে আপনিও পোর্ট করে নিতে পারেন BSNL-এ। তো ফ্রেন্ডস, আপনি এই মুহূর্তে আপনাদের এলাকায় কোন কোম্পানির সিমের নেটওয়ার্ক সবচেয়ে ভালো থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনি এই মুহূর্তে এই ভিডিওটি কোন কোম্পানির সিম থেকে দেখলেন সেটাও কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ছোট্ট একটি আপডেট। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.